আসসালামু আলাইকুম। আমার বড় ছেলেটা হঠাৎ অনেক অসুস্থ হয়ে পড়ছে। সকাল থেকে তাকে কিছুই খাওয়াইতে পারতেছি না, সারা রাত ঘুমায় নাই। এখন সকালে তার জন্য ডিম সিদ্ধ করে দিচ্ছি। ডিমের এইটুক তাকে অনেক কষ্টে খাওয়াইতে পারছি, তার সে খাবে না কিছুই। চা করে রাখছি, সে চাও খাবে না।
Answer অনেকে।
তারপরে এখানে যে সুপি নুডলস করতেছি, দেখি এটা একটু খাওয়াইতে পারি কি না। মানে সে প্রচণ্ড কাশি, তার প্রচণ্ড কাশি হচ্ছে এবং সাথে প্রচণ্ড জ্বর, থেমে থেমে জ্বর আসছে, কিছুতেই তাকে মানে নিয়ন্ত্রণে আনতে পারতেছি না। এখন মনে হয় তার নেবুলাইজার দিতে হবে। দেখি একটু চেষ্টা করে সুপি নুডলসটা খাওয়াইতে পারি কি না।
বলো।
হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার ছেলেটা যেন দ্রুত সুস্থ হয়ে যায়। সামনে তার এক্সাম, সে পড়াশোনা নিয়ে খুব প্রচণ্ড চিন্তার মধ্যে আছে, এর মধ্যে আবার সে অসুস্থ হয়ে পড়ছে। সবার কাছে দোয়া প্রার্থী। আল্লাহ হাফেজ।